সংযুক্ত আরব আমিরাতের শারজা শহরে স্কুলে যাওয়ার একটি গাড়িতে আটকা পড়ে শ্বাসরুদ্ধ হয়ে মারা গেছে বাংলাদেশি এক শিশু। তার বয়স 7 বছর। সোমবার এ ঘটনা ঘটে। মঙ্গলবার এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে সংবাদ মাধ্যম গালফ নিউজ। পুলিশ জানিয়েছে, সোমবার বিকেলে তারা খবর পান আল শাহবা এলাকায় একটি গাড়ির ভেতরে এক শিশুর মৃত্যু হয়েছে। সংশ্লিষ্ট দলগুলো পরে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি খতিয়ে দেখে। পরে জানা গেছে, শিশুটির বাবা মা তার সন্তানকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য একজন নারী চালকের সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছিলেন। ঘটনার দিন গাড়িটি স্কুলে পৌঁছানোর পর অন্য শিশুরা নেমে পড়লেও ওই শিশু ভেতরেই থেকে যায়। আর কেউ ভেতরে আছে কিনা তা না দেখেই ওই চালক গাড়ির দরজা বন্ধ করে সেটি পার্ক করে চলে যান। এরপর স্কুল ছুটির সময় হলে ওই চালক ফিরে এসে শিশুটিকে গাড়ির ভেতর অচেতন অবস্থায় দেখতে পান। পরে স্থানীয় সময় বিকেল 4:30টার দিকে শিশুটিকে আলকাসিমি হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসকরা। ঘটনার পর লাইসেন্সবিহীন চালকের মাধ্যমে শিক্ষার্থীদের স্কুলে পাঠানোর ব্যাপারে সতর্ক করেছে স্থানীয় কর্তৃপক্ষ। সেই সঙ্গে শিশুদের পরিবহনের জন্য মনোনীত স্কুল বাসগুলো ব্যবহারের অনুরোধ করা হয়েছে অভিভাবকদের। এদিকে এ ঘটনায় মামলা হলেও শিশুটির বাবা ওই চালককে ক্ষমা করে দিয়েছেন বলে জানা গেছে। হাবিবা চৌধুরী, Daily Samachar, Dhaka.